অবশ্যই কাবা নির্মাণের ইতিহাস ইসলামিক ঐতিহ্যে খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষেপে কাবা নির্মাণের ইতিহাস নিচে দিচ্ছি। কাবা নির্মাণের ইতিহাস। কাবা হল মক্কায় অবস্থিত এক বিন্দু ত্রিভুজাকার পবিত্র কাঠামো, যা মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। হজ ও নামাজের সময় মুখ কাবার দিকে করা হয়। এক। আদম আ কর্তৃক কাবার ভিত্তি স্থাপন। ইসলামী ঐতিহাসিক বিবরণ অনুসারে কাবার ভিত্তি প্রথম স্থাপন করেন হরত আদম আগ। তবে এটি ছিল একটি সাধারণ নির্মাণ যা পরবর্তীতে ধ্বংসপ্রাপ্ত হয়। দুই। হজরত ইব্রাহিম আগ ও হজরত ইসমাইল আগ কর্তৃক পুনর্নির্মাণ। কাবার বর্তমান কাঠামোর মূল ভিত্তি স্থাপন করেন হরত ইব্রাহিম আগ ও তার পুত্র হরত ইসমাইল আগ। আল্লাহর আদেশক্রমে তারা মক্কায় নির্মাণ করেন কাবা শরীফ। আল্লাহ তাআলা কোরআনে ইব্রাহিম আগ এর কথা বলেছেন, হে আমার প্রভু, এই শহরকে নিরাপদ কর এবং আমাকে ও আমার বংশধরদের জন্য এখানে নিরাপত্তা প্রদান কর এবং আমাকে আমার সন্তানদের মধ্য থেকে প্রিয় বানাও। উই সূরা ইব্রাহিম আয়াত তিন পাঁচ তিন ছয়। তিন। সময়ের সাথে বিভিন্ন পুনর্নির্মাণ। কাবার গঠন বহুবার পরিবর্তিত ও মেরামত করা হয়েছে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে। জুমান জাতির সময় একটি বড় বন্যায় কাবা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এবং পরে পুনর্নির্মাণ করা হয়। হরত মুহাম্মদ শাহ এর আগে কাবার কাঠামো কয়েকবার সংস্কার করা হয়েছে। হরত মুহাম্মদ শাহ এর যুগে কাবার পূর্বের ক্ষত মেরামত করা হয়েছিল। আব্বাসীয়, উম্মায়াদ ও উসমানীয় আমলে বিভিন্ন সংস্কার ও পুনর্নির্মাণ হয়েছে। চার। কাবার বিশেষত্ব। কাবা চারটি দেওয়াল বিশিষ্ট একটি গোলাকার আকৃতির পবিত্র স্থাপনা। এতে আছে হজরত ইব্রাহিম আ ও হজরত ইসমাইল আ কর্তৃক স্থাপিত পবিত্র কালো পাথর, হজরত হজরত ইসহাকের পাথর। মুসলিমদের একীভূত ইবাদতের কেন্দ্র। অবশ্যই কাবা শরীফের নির্মাণ ও আকৃতি নিয়ে বিস্তারিত তথ্য নিচে দিচ্ছি। কে কাবা বানিয়েছেন, পূর্বের আকৃতি কেমন ছিল, আর হরত ইব্রাহিম আগ কিভাবে কাবা ঘর নির্মাণ করেছিলেন। এক। কারা কারা কাবা ঘর বানিয়েছেন? কাবার নির্মাণ ও পুনর্নির্মাণ ইতিহাসে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম পাওয়া যায়। হরত আদম আ। ইসলামের ঐতিহ্যে বলা হয়, পৃথিবীতে প্রথমবার কাবার ভিত্তি স্থাপন করেছিলেন হরত আদম আগ। তবে এই প্রথম নির্মাণের অবশেষ আজ আর নেই, কারণ পরবর্তীতে বিভিন্ন ধ্বংস ও বন্যার ফলে এটি হারিয়ে গিয়েছিল। হরত ইব্রাহিম আ ও হরত ইসমাইল আ বর্তমান কাবার কাঠামোর মূল নির্মাতা। আল্লাহর নির্দেশে তারা মক্কায় নির্মাণ করেন কাবা। তারা পবিত্র কালো পাথর, হজরত হজরত ইসহাকের পাথর স্থাপন করেন এবং কাঠামোর চার দেওয়াল ঠিক করেন। কাবার পুনর্নির্মাণকারীরা। কুরাইশের সদস্যরা হয়রত মুহাম্মদ শাহ এর আগে প্রায় ছয় দুই শূন্য খ্রিস্টাব্দের আগে কাবা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কুরাইশ গোত্র পুনর্নির্মাণ করে। একসময় কালো পাথর স্থাপনে মতবিরোধ হয়, তখন হরত মুহাম্মদ শাহ সমাধান করেন।
ইসলামের পরবর্তী যুগে আব্বাসীয়, উম্মায়াদ, উসমানীয় শাসকদের আমলে বহুবার মেরামত ও সংস্কার হয়। দুই। পূর্বের কাবার আকৃতি কেমন ছিল? প্রথম কাবার আকৃতি। হরত আদম আদ এর নির্মিত কাবা আকার ও কাঠামো সম্পর্কে স্পষ্ট তথ্য নেই, তবে ধারণা করা হয় এটি সাধারণ একটি ছোট গম্বুজ সদৃশ ঘর ছিল। হরত ইব্রাহিম আ ও হরত ইসমাইল আ কর্তৃক নির্মিত কাবা। কাবার আকার ছিল সোজাসুজি, সরল চতুর্ভুজাকার ঘর, চারটি দেওয়া। চুম্বন করে বা স্পর্শ করে সম্মান জানায়। আকার অবস্থা। এটি প্রাথমিকত এক টুকরো পাথর ছিল, কিন্তু সময়ের সাথে বিভিন্ন দুর্ঘটনার কারণে এটি ভেঙে ছোট ছোট টুকরো হয়ে গেছে, যেগুলো ধাতব ফ্রেমে বেঁধে রাখা হয়েছে। তিন। জমজম কূপ, জমজমের পানি। অর্থ, মক্কার একটি পবিত্র কূপ, যেখান থেকে পানীয় জল জুটে। ইতিহাস। জমজম কূপের ইতিহাস সম্পর্কিত প্রধান গল্পটি হল, যখন হরত ইসমাইল আগ নবী ইব্রাহিম আগ এর নির্দেশে শূন্য মরুভূমিতে অবতীর্ণ হন, তখন তার মা হরত হজরাহ হাজেরা পানির জন্য চারিদিক খুঁজে বের করেন। অসংখ্যবার দৌড়ঝাঁপ করার পরে আল্লাহ তাআলা তার জন্য জমজম কূপের পানি নাজিল করেন। কূপ থেকে আজও পানীয় জল নির্গত হয়, যা বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ ও পবিত্র পানি হিসেবে বিবেচিত। সংক্ষেপে, স্থান, ইতিহাস ও গুরুত্ব। মাকামে ইব্রাহিম, যেখানে হরত ইব্রাহিম আদ দাঁড়িয়ে কাবা নির্মাণ করেছিলেন। হাজরে আসওয়াদ কালো পাথর, যা আসমান থেকে নাজিল, কাবায় স্থাপিত পবিত্র পাথর। জমজম কূপ মরুভূমিতে হজরাহ রা ও ইসমাইল আদ এর জন্য আল্লাহর নাজিল পানির উৎস। হজ বা উমরাহ করার জন্য বাংলাদেশ থেকে প্রয়োজনীয় খরচ নির্ভর করে প্যাকেজের ধরন, রুম টাইপ, যাত্রা সময় কিংবা অন্যান্য সুবিধার উপর। নিচে হজ ও উমরাহ উভয়েরই সাম্প্রতিক দাম তুলে ধরা হল। হজ হ্যাজ প্যাকেজের খরচ বাংলাদেশ থেকে। সরকারি স্ট্যান্ডার্ড হজ প্যাকেজের খরচ প্রতি পিলগ্রিম চার সাত আট লাখ টাকা, the daily star এক, ঢাকা ট্রিবিউন দুই। অন্যান্য বেসরকারি হজ প্যাকেজের প্রধান রেঞ্জগুলো প্রায় ছয় লাখ নয় লাখ টাকা, চার শূন্য day non shifting executive add-ons সহ অবকাশ তিন ছয় পাঁচ সাত সাত লাখ টাকা, অর্থনৈতিক স্ট্যান্ডার্ড থেকে ভিআইপি জেথওয়ে হ্যাজ গ্রুপ চার, বিডস্টল পাঁচ পাঁচ দুই তিন লাখ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন দামের শিফটিং প্যাকেজ জেথওয়ে হ্যাজ গ্রুপ চার, হিজেজ হ্যাজ উমরাহ ছয়। উচ্চমানের ভিআইপি পাঁচ স্টার প্যাকেজের খরচ এক তিন লাখ এক নয় লাখ টাকা পর্যন্ত যেতে পারে, জেথওয়ে হ্যাজ গ্রুপ চার। সারসংক্ষেপ, সরকারি প্যাকেজ চার সাত আট লাখ থেকে, বেসরকারি সাধারণ প্যাকেজ ছয় নয় লাখ, ভিআইপি এক তিন এক নয় লাখ টাকা। উমরাহ উমরাহ প্যাকেজের খরচ বাংলাদেশ থেকে। সস্তা প্যাকেজ।
শুরু প্রতি পিলগ্রিম এক দুই পাঁচ লাখ টাকা, চৌদ্দ দিনের বেসিক, অবকাশ সাত, it's holidays আট। আরও সস্তা প্যাকেজ, শুরু প্রতি পিলগ্রিম এক তিন শূন্য লাখ টাকা, হলিহ্যাজ নিমরাহ নয়। মাঝারি থেকে ভিআইপি প্যাকেজ এক তিন লাখ তিন দুই শূন্য লাখ টাকা পর্যন্ত, it's holidays আট। নিয়মিত প্যাকেজ সাত এক শূন্য এক চার দিন এক এক পাঁচ লাখ থেকে শুরু, হলিহ্যাজ নিমরাহ নয়। সারসংক্ষেপ, সাধারণ উমরাহের খরচ এক এক পাঁচ এক পাঁচ শূন্য লাখ টাকার মধ্যে, ভিআইপি অপশন থাকলে তিন লাখ পর্যন্ত যেতে পারে। তুলনামূলক সারণী। পরিপ্রেক্ষিত খরচ প্রতি পিলগ্রিম। সরকারি হজ প্যাকেজ চার সাত আট লাখ টাকা। বেসরকারি সাধারণ হজ ছয় নয় লাখ টাকা। ভিআইপি হজ প্যাকেজ এক তিন এক নয় লাখ টাকা। সাধারণ উমরাহ প্যাকেজ এক এক পাঁচ এক পাঁচ শূন্য লাখ টাকা। ভিআইপি উমরাহ প্যাকেজ তিন লাখ টাকা পর্যন্ত। চারটি দেওয়াল বিশিষ্ট। এর উচ্চতা আনুমানিক এক পাঁচ থেকে এক আট হাত, প্রায় চার পাঁচ থেকে পাঁচ পাঁচ মিটার। দেওয়ালগুলো ছিল গড়িয়া পাথরের তৈরি। মূল কাঠামোর বিশেষত্ব। কাবার একটি কোণা ছিল কালো পাথর, যা হরত ইব্রাহিম আদ ও ইসমাইল আদ স্থাপন করেছিলেন। সময়ের সাথে এই কাঠামো বিভিন্ন সংস্কার ও পুনর্নির্মাণের মধ্য দিয়ে গেছে, কিন্তু মূল চতুর্ভুজ আকৃতি অক্ষুণ্ণ থাকে। তিন। হরত ইব্রাহিম আ কিভাবে কাবা ঘর নির্মাণ করেছিলেন? আল্লাহ তাআলার নির্দেশে হরত ইব্রাহিম আগ ও তার পুত্র ইসমাইল আগ মক্কায় পবিত্র ভূমিতে কাঠামো নির্মাণ শুরু করেন। নির্মাণের জন্য স্থান নির্বাচন ও প্রস্তুতি নেওয়া হয়, যেখানে আজকের কাবা দাঁড়িয়ে আছে। তারা চারটি দেওয়াল নির্মাণ করে চতুর্ভুজ আকৃতির ঘর তৈরি করেন, যা ছিল সহজ অথচ স্থায়ী।
নয়, বা গুজব। কে এই ইমাম কালবানি?
সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অংশ হল কালো পাথর, হজরত হজরত ইসহাকের পাথর স্থাপন।
তার পুরো নাম শাইখ আদম বিন সালেহ আল কালবানি। তিনি একজন সে আরবের আলেম এবং দুই শূন্য শূন্য আট সালে কিছু সময়ের জন্য মসজিদুল হারামে কাবা ইমাম হিসেবে নিয়োজিত ছিলেন।
পাথরটি আসমান থেকে নাজিল হওয়া বলে মুসলিম ঐতিহ্যে বিশ্বাস করা হয়। এটি কাবার দক্ষিণ পূর্ব কোণা রাখা হয়। পুরো নির্মাণ কাজ আল্লাহর রহমত ও বরকত কামনা করে সম্পন্ন হয়।
তারপর সিনেমার নায়ক হওয়ার বিষয়টি বর্তমানে সর্বশেষ তথ্য অনুযায়ী শাইখ আলবানী কোনো সিনেমা বা নাটকে অভিনয় করেননি।
অবশ্যই মাকামে ইব্রাহিম, হাজরে আসওয়াদ এবং জমজম কূপ, এই তিনটি কাবা শরীফ ও মক্কার সাথে জড়িত পবিত্র স্থান এবং তাদের ইতিহাস ইসলামিক ঐতিহ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তবে তিনি সৌদি আরবের একটি সরকারি ভিডিও প্রচারণায় গেমিং ও ফ্যাশন দুই শূন্য তিন শূন্য প্রজেক্ট অংশ নিয়েছিলেন।
নিচে সংক্ষিপ্ত ও সহজ ভাষায় ইতিহাসগুলো দিলাম।
সেই ভিডিওতে তাকে একটি গেম লক্ষ্মী বা যোদ্ধার রূপে দেখানো হয়েছিল, যা ছিল এক ধরনের বিনোদনমূলক প্রচারণা, ধর্মীয় দায়িত্ব নয়, সিনেমা নয়।
এক। মাকামে ইব্রাহিম, মাশাহাব ইব্রাহিম। অর্থ, মাকামখি মানে হল স্থান কি বা ঘুধাপ উ।
গুজব কেন ছড়িয়েছে?
ইতিহাস।
ভিডিওটি অনেকেই না বুঝে কি সিনেমা বা সিরিজ ভেবে ছড়িয়ে দেয়।
মাকামে ইব্রাহিম হল সেই পাথর বা স্থান যেখানে হরত ইব্রাহিম আদ কাবা নির্মাণের সময় দাঁড়িয়েছিলেন।
কেউ কেউ কাবার ইমাম এখন সিনেমার নায়ককে এই ধরনের ভ্রান্ত ও বিভ্রান্তিকর ক্যাপশন দিয়ে প্রচার করে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমরা ইব্রাহিমকে সেখানে মাকামে ইব্রাহিম স্থান দিয়েছি যাতে সে মানুষের জন্য একবার নামাজ আদায় করার স্থান হোক।
সঠিক তথ্য। কালবানি একজন সম্মানিত আলেম এবং পবিত্র কাবার ইমাম ছিলেন।
গি সূরা আল বাকারা এক দুই পাঁচ।
তিনি মাঝে মাঝে সমসাময়িক বিষয়ে সাহসিকতার সাথে কথা বলেন, যেমন বর্ণবাদ, সঙ্গীত বা আধুনিক বিজ্ঞান নিয়ে।
বিশেষত্ব, এটি ছোট একটি পাথর যা একটি মসজিদের মধ্যে রাখা আছে, যেখানে হরত ইব্রাহিম আদ দাঁড়িয়েছিলেন যখন কাবা নির্মাণ করছিলেন।
কিন্তু তিনি সিনেমার নায়ক নন, অভিনেতা নন, বরং একজন ইসলামিক স্কলার ও গাইড।
দুই।
উপসংহার। কাবার ইমাম থেকে সিনেমার নায়ক কি এটি একটি গুজব এবং আপনি বা অন্য কেউ যদি ভিডিও দেখেন, সেটি আসলে একটি গেমিং।
হাজরে আসওয়াদ, কালো পাথর। অর্থ, হাজর কি মানে পাথর, আসওয়াদ কি মানে কালো। ইতিহাস ও মাহাত্ম্য।
হাজরে আসওয়াদ একটি পবিত্র পাথর, যা কাবার দক্ষিণ পূর্ব কোণে স্থাপিত।
প্রচারণামূলক ভিডিও, ধর্মীয় অবস্থান বা চরিত্র পরিবর্তন নয়।
এই
মুসলিমরা বিশ্বাস করেন এটি আসমান থেকে নাজিল হয়েছে।
সত্য ঘটনা যা এতদিন আপনারা শুনেছেন তা গুজব, ভিত্তিহীন।
এটি হরত ইব্রাহিম আগ ও তার পুত্র ইসমাইল আজকাবা নির্মাণের সময় স্থাপন করেছিলেন। পবিত্র হজ ও ওমরাহর সময় মুসলিমরা এই পৃথিবীর সবচেয়ে সম্মানিত।
কাবার ইমামরা হলেন।